নমস্কার। আজ আমরা জেফ কেলারের লেখা Attitude Is Everything, মানে মনোভাবই সব, বইটা নিয়ে একটু সংগ্রহিত আলোচনা করব।
হ্যাঁ, বইটা বেশ জনপ্রিয়। এর মূল কথাটা কিন্তু খুবই শক্তিশালী, তাই না?
একদম। মানে আমাদের জীবনের প্রায় সব কিছুতেই, সে ব্যক্তিগত আনন্দ হোক বা পেশাগত সাফল্য, এই মনোভাব বা অ্যাটিটিউডের একটা বিরাট ভূমিকা আছে।
ঠিক। আর সবচেয়ে জরুরি বিষয় হল, আমরা হয়তো বাইরের পরিস্থিতি বদলাতে পারি না সবসময়, কিন্তু সেই পরিস্থিতির প্রতি আমাদের রিয়াকশন, মানে আমাদের মনোভাবটা কেমন হবে, সেটা কিন্তু পুরোপুরি আমাদের হাতে।
হুম, তা তো বটেই।
কেলার এটাই বলতে চেয়েছেন।
আর এই মনোভাবটাই ঠিক করে দেয় যে আমরা কোনো পরিস্থিতিতে সুযোগ খুঁজব নাকি সমস্যা দেখব।
হ্যাঁ, এবং সেটাই শেষ পর্যন্ত আমাদের বাস্তব অভিজ্ঞতাটা তৈরি করে।
বইটা মূলত তিনটে ভাগে সাজানো, তাই না? ইতিবাচক চিন্তা, ইতিবাচক কথা আর ইতিবাচক কাজ।
ঠিক, আমরা ওই কাঠামো ধরেই এগোতে পারি। প্রথমটা হলো ইতিবাচক চিন্তা।
কেলারের এখানে একটা দারুণ উপমা দিয়েছেন, মানসিক জানালা। মানে আমাদের মনোভাব হল একটা জানালার মতো, যা দিয়ে আমরা এই জগৎ দেখি।
চমৎকার উপমা। কিন্তু প্রশ্ন হলো, এই জানালা কি সবসময় পরিষ্কার? মানে জীবনের নানা রকম ধুলোবালি তো জমেই, ধরুন সমালোচনা, হতাশা, ভয়।
ঠিক, এগুলো তো আসেই।
কেলারের মতে এই জানালাটা নিয়মিত মুছে পরিষ্কার রাখাটা কিন্তু আমাদের নিজেদের দায়িত্ব। কারণ জানালা ঘোলা থাকলে তো ভালো সুযোগও চোখে পড়বে না, তাই না?
হুম, একদম। আচ্ছা, এর সাথেই কি ওই ল অফ অ্যাট্রাকশন বা আকর্ষণের নিয়মের মতো কোনো ব্যাপার আছে? মানে আমরা যা ভাবি তাই আকর্ষণ করি?
কিছুটা সেরকম, তবে এটাকে ঠিক জাদু মনে করলে ভুল হবে। মানে ব্যাপারটা হলো, ইতিবাচক চিন্তা আমাদের মনটাকে সম্ভাবনার জন্য তৈরি রাখে।
ও আচ্ছা।
হ্যাঁ, তখন আমরা সুযোগগুলো সহজে চিনতে পারি, সেদিকে এগোনোর সাহস পাই। এটা শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখা নয়, এর সাথে ভিজুয়ালাইজেশন বা কল্পনার শক্তিটাও জুড়ে আছে।
ভিজুয়ালাইজেশন মানে মনে মনে সাফল্যের ছবি দেখা।
একদম। কাঙ্ক্ষিত ফলাফলটা এত স্পষ্টভাবে কল্পনা করা যেন সেটা এখনই ঘটছে, এটা লক্ষ্য পূরণের জন্য একটা মানসিক প্রস্তুতি তৈরি করে।
তার মানে শুধু পজিটিভ ভাবলেই হবে না, সাথে কমিটমেন্ট বা অঙ্গীকারও লাগবে।
অবশ্যই। কমিটমেন্ট না থাকলে তো প্রথম ধাক্কাতে উৎসাহ হারিয়ে যেতে পারে। কেলার খুব জোর দিয়েছেন এই কমিটমেন্টের ওপর।
হুম।
যখন আমরা মন থেকে কিছু ঠিক করি, তখন ভেতরের শক্তিটা অন্যরকম হয়, আর তখন সমস্যাগুলোকেও আর বাধা মনে হয় না।
বরং সুযোগ মনে হয় নতুন কিছু শেখার।
ঠিক তাই। সমস্যা মানে নতুন পথ খোঁজার সুযোগ।
দারুণ। আচ্ছা, এবার দ্বিতীয় স্তম্ভে আসি, ইতিবাচক কথা। আমরা নিজের সাথে বা অন্যদের সাথে যা বলি সেটার কতটা প্রভাব?
অপরিসীম। আমরা নিজের মনে মনে সারাক্ষণ যে কথাগুলো বলি, মানে সেলফ টক, সেটা আমাদের আত্মবিশ্বাস আর কাজের উপর সরাসরি প্রভাব ফেলে।
এটা ঠিক।
নেতিবাচক কথা বললে মনটা দমে যায়।
একদম। একইভাবে আমরা অন্যদের সাথে কেমন ভাষায় কথা বলছি, সেটাও কিন্তু আমাদের সম্পর্ক আর সুযোগ দুটোকেই প্রভাবিত করে।
এই জন্যই কি বইটাতে অভিযোগ করার থেকে দূরে থাকতে বলা হয়েছে, শুধু মন ভালো রাখার জন্য, নাকি এর কোনো বাস্তব কারণ আছে?
না না, এর বাস্তব কারণটাই প্রধান। অভিযোগ করাটা আসলে একটা খুব নিষ্ক্রিয় অভ্যাস।
নিষ্ক্রিয় কিভাবে?
কারণ এটা আমাদের সমস্যার মধ্যেই আটকে রাখে। আমরা শুধু সমস্যা নিয়েই পড়ে থাকি, সমাধানের দিকে মন যায় না।
আচ্ছা, বুঝলাম।
এর বদলে যদি আমরা যা ভালো আছে তার জন্যে একটু কৃতজ্ঞতা দেখাই বা সমস্যাটা কিভাবে সমাধান করা যায় সেদিকে মন দিই, তাহলে কিন্তু পরিস্থিতি বদলানোর সম্ভাবনা অনেক বেড়ে যায়।
হুম, ঠিক। এবার তাহলে শেষ অংশ, ইতিবাচক কাজ। এখানে প্রথমেই বলা হয়েছে পজিটিভ আর সাপোর্টিভ মানুষের আশেপাশে থাকার কথা। এটা কেন জরুরি?
কারণ মানুষের আবেগ খুব ছোঁয়াচে। আপনি খেয়াল করে দেখবেন, নেতিবাচক মানুষের সাথে বেশি মিশলে নিজের অজান্তেই কেমন যেন এনার্জি কমে যায়।
হ্যাঁ, তা সত্যি।
অন্যদিকে যারা ইতিবাচক, উদ্যমী, তাদের সঙ্গ আমাদেরও অনুপ্রাণিত করে, সামনে এগোতে সাহস যোগায়। তবে শুধু সঙ্গ পেলেই হবে না, কেলার আরেকটা জরুরি কাজের কথা বলেছেন।
কি সেটা?
সেটা হল ভয়ের মুখোমুখি হওয়া।
ও বাবা, এটা তো বেশ কঠিন শোনায়।
কঠিন, কিন্তু খুব দরকারি। কেলার বলছেন, ভয়টাকে এড়িয়ে না গিয়ে সেটার দিকে বরং একটা ছোট্ট পদক্ষেপ নেওয়া, কারণ আমাদের কমফর্ট জোনের বাইরে গেলেই কিন্তু আসল বৃদ্ধিটা হয়।
তার মানে ব্যর্থ হলেও চেষ্টা চালিয়ে যাওয়া।
একদম। ব্যর্থতাকে শেষ কথা ভাবা যাবে না, এটাকে দেখতে হবে শেখার একটা অংশ হিসেবে। বারবার চেষ্টা করা, ভুল থেকে শেখা, এটাই এগিয়ে যাওয়ার পথ।
এর সাথে নেটওয়ার্কিংয়ের কথাও আছে, তবে ইতিবাচক মনোভাব নিয়ে, মানে শুধু নিজের জন্য না, অন্যদের সাহায্য করার মানসিকতা নিয়ে যোগাযোগ তৈরি করা।
হ্যাঁ, কারণ যখন আমরা একটা খোলা মন নিয়ে, সাহায্য করার ইচ্ছে নিয়ে মানুষের সাথে মিশি, তখন সম্পর্কগুলো অনেক বেশি অর্থবহ হয়। আর এর ভালো ফলটা দীর্ঘমেয়াদে পাওয়া যায়, ব্যক্তিগত জীবনেও, পেশাগত জীবনেও।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা দাঁড়াচ্ছে যে আমাদের চিন্তা, কথা এবং কাজের মাধ্যমে সচেতনভাবে একটা ইতিবাচক মনোভাব তৈরি করাটা সম্ভব এবং জরুরি।
হুম।
আর এটাই আমাদের ভেতরের সম্ভাবনাগুলোকে খুলে দিতে পারে, জীবনে আরও বেশি সাফল্য আর পরিপূর্ণতা এনে দিতে পারে।
একদম। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আপনার মনোভাব কি হবে সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা কিন্তু সব সময় আপনার হাতেই থাকে। এটাই আসলে ব্যক্তিগত উন্নতির আর লক্ষ্য অর্জনের চাবিকাঠি।
আজকের এই আলোচনা থেকে আমার মনে একটা প্রশ্ন আসছে, নিজের জীবনের ওই মানসিক জানলাটা আরেকটু পরিষ্কার করার জন্য বা আর আরেকটু পজিটিভ হওয়ার জন্য আজকেই আমরা প্রত্যেকে এমন কোন একটা ছোট্ট পদক্ষেপ নিতে পারি? এটা হয়তো আমাদের সবারই একটু ভাবার বিষয়।